সোনারপুর উত্তর বিধানসভা তৃণমূল কংগ্রেসের 20তম সাংগঠনিক সভা ও অমর একুশে জুলাই শহীদ স্মরণে সভা হল খেদা ১ তিহুরিয়া আগরওয়াল গার্ডেন। পাঁচটি পঞ্চায়েতের প্রধান কর্মাধ্যক্ষ ও সদস্যদের নিয়ে রাস্তাঘাট, জল নিকাশি, পানীয় জলের সমস্যা নিয়ে আলোচনা হয়। এই সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি ও মেন্টাল শুভাশিস চক্রবর্তী, সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফেরদৌসি বেগম, তৃণমূল কংগ্রেসের সোনারপুর উত্তরের সাংগঠনিক নেতা ও রাজপুর সোনারপুর পৌরসভার কাউন্সিলর নজরুল আলী মণ্ডল সহ আরও অনেকে।
ডক্টর MI খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর, 24 ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, CARM with flat panel, mediclaim, cashless, laser surgery, ICU পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র 50 টাকায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর যোগীবটতলা, near PC Sarkar house. Mobile নম্বর 9475332013 অথবা 909159335।
জয় বাংলা। আজকে বিজেপির দল থেকে যারা ফিরদৌসি বেগম এবং নজরুল মণ্ডলের নেতৃত্বে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তাদের আমরা স্বাগত জানাই। আজকে আমাদের যারা সহকর্মী, সতীর্থ, সহযোদ্ধা আছে, তাদেরও আমাদের দলে অন্তর্ভুক্তি করে ওদেরও সমমর্যাদা দেবেন, সহযোগিতা করবেন, যাতে ওরা আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং সোনারপুর বিধানসভায় ফিরদৌসি বেগমের উদ্যোগে যে উন্নয়ন কাজে ভর্তি হতে পারে। সবাইকে ধন্যবাদ।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কংগ্রেসের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বেগম এবং এখানকার সাংগঠনিক প্রধান তথা রাজপুর সোনারপুরের পৌরসভার সিআইসি নজরুল মণ্ডলের উদ্যোগে প্রায় এক সপ্তাহ অন্তর অন্তর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই পঞ্চায়েতের স্তরের লোকদের নিয়ে মিটিং হয় এলাকার উন্নয়নের জন্য। সেই জন্য আমি ধন্যবাদ জানাই, ওরা যেভাবে সোনারপুর উত্তর বিধানসভায় যেভাবে উন্নয়নের প্রচেষ্টা চালাচ্ছে, ওদের ধন্যবাদ জানাই। আর আপনারা জানেন, 21শে জুলাই আমাদের কাছে একটা স্পর্শকাতর দিন, আমাদের কাছে একটা স্মরণীয় দিন। 1993 সালের 21শে জুলাই আমরা 13 জন সহকর্মীকে হারিয়েছিলাম। শত সহস্র আমাদের সহকর্মী তারা আঘাতপ্রাপ্ত হয়েছিল। আজকে বলি, সেই সময় কিন্তু অত্যাচারী, স্বৈরাচারী, ভ্রষ্টাচারী, ব্যভিচারী বামফ্রন্টের ধ্বংসের বীজ বপন হয়েছিল। কিন্তু আন্দোলন হলে সঙ্গে সঙ্গে তো সাফল্য আসে না, সেই সাফল্য আমরা 2011 সালে পেয়েছি। তাই আজকে আপনাদের কাছে বলি, 21শে জুলাই আমাদের কাছে শহীদ স্মরণে, শহীদ তর্পণে, যে শহীদরা আমাদের দলের জন্য প্রাণ ত্যাগ করেছিলেন, দেহত্যাগ করেছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের উদ্দেশ্যে বলি যে তোমাদের রক্ত হয়নি গো ব্যর্থ। তোমরা যে আদর্শ দেখে গেছো সেই আদর্শকে সামনে রেখেই আমাদের লড়াই চলবে, আমাদের উন্নতি চলবে। আমি বলি কি যে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কোনো বিকল্প নেই, কারণ পশ্চিমবঙ্গে যা কিছু উন্নয়ন, যা কিছু প্রগতি, সবই মমতা ব্যানার্জির নেতৃত্বে হয়েছে। আপনারা এখানে একটা সোনারপুর উত্তর বিধানসভা দিয়ে প্রমাণ পাচ্ছেন যে এখানে কি উন্নয়ন হয়েছে। আগে আমরা সঠিকভাবে পৌঁছাতে পারতাম না, আজকে এখানে আমরা খুব সহজে পৌঁছাচ্ছি, সবখানে আমরা সভা সমিতি করছি, মানুষ ভালো ভালো আছে। তাই আমি মনে করি যে পশ্চিমবঙ্গে আজ যাই হোক, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই। মানুষ মমতা ব্যানার্জিকেই আবার চতুর্থবার জন্য মুখ্যমন্ত্রী।
21শে জুলাই কি চমক হতে চলেছে?
দিলীপ ঘোষ জয়েন করতে পারে?
21শে জুলাই আমরা কে জয়েন করবো আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের একটা কথা বলি যে ওই দেওয়ালের একটা ডায়লগ ছিল যে তোমারা পাস কে হয়, বলে মেরা পাস মা হয়, আমাদের সঙ্গে মমতা ব্যানার্জি।
না, আমাদের সরকারের বিভিন্ন কর্মসূচি নিয়েই আমাদের আলোচনা হয়। আমরা আজকে যে আলোচনায় এসেছি, এখানে যে মিটিংটা করেছি, এটা হচ্ছে সাংগঠনিক সভা বলে আমরা নাম দিই। প্রত্যেক মাসে আমরা এই সাংগঠনিক সভা করি। পঞ্চায়েতকে আলাদা করে তাদের পঞ্চায়েতের টোটাল সদস্য যারা থাকেন, শুধু তাই নয়, তার সঙ্গে আমাদের যারা নেতৃত্ব, বিভিন্ন স্থানের বিভিন্ন নেতৃত্ব যারা থাকেন, সব মিলিয়ে প্রায় 500-র মতো আমরা একটা মিটিং রাখি প্রত্যেক মাসে। তো এই মাসেও আমাদের সেই সাংগঠনিক সভা আজকে সেটা অনুষ্ঠিত হয়েছে। আমরা আজকে 20তম সাংগঠনিক সভা অনুষ্ঠিত হলো। তো এখানে আমাদের একদিকে যেমন ভোটার লিস্ট সংক্রান্ত আলোচনা, আরেকদিকে আমাদের দীঘা জগন্নাথ দেবের মন্দিরের যে প্রসাদ বিতরণ, সেই বিতরণটাকে যাতে সুষ্ঠুভাবে সমাধান করা যায় সেটা নিয়ে আলোচনা। এবং আমাদের 2রা জুলাই, যেহেতু 1 তারিখ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, মৃত্যুদিন, সেইটাকে আমরা ডক্টরস ডে রাখি। তো সেই দিন আমাদের কথা ছিল, কিন্তু আমরা 2 তারিখে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন রেখেছি বিশাল আকারে। সেখানে প্রায় 1500-এর বেশি ব্লাড কালেক্ট হবে, ডোনার আসবে তারা। এবং তার সঙ্গে 21শে জুলাই, সামনে 21শে জুলাই, সব কিছুকে নিয়েই আমরা আজকে এখানে বিস্তীর্ণ আকারে একটা সভা হয়েছে, প্রশাসনিক বৈঠক না আমরা বলি, আমরা সেইভাবেই ডাকি। এবং বিভিন্ন সাংগঠনিক যারা আছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, আমার সোনারপুর উত্তর বিধানসভার 5টা অঞ্চলে যারা বিভিন্ন দায়িত্বে আছে, সবাইকে নিয়েই আমাদের সেই আলোচনা, আমরা সেই আলোচনাটা করলাম এবং সেখানে।